থামে নাই। আওয়ামী আমলে যেইভাবে বালু ব্যবসা হয়েছে, এখনো একইভাবে বালু ব্যবসা হচ্ছে, হাত বদল হয়েছে। দোহারের মানুষরা যারা ভিটে মাটি হারাইছেন, ঘর হারাইছেন, এলাকা হারাইছেন, সমাজ হারাইছেন, নিজেরা থাকতে পারেন নাই, তারা জানেন এটার যন্ত্রণা কতখানি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা তো হারাইছি, আমাদের ঘর বাড়ি হারানোর কোনো কিছু নাই, কিন্তু এখনো পর্যন্ত যারা পদ্মায় অবৈধভাবে বালু উত্তোলন করছে এবং দোহারকে আবারও হুমকির মুখে ঠেলে দিচ্ছে, আপনারা মনে রাখেন, এইভাবে যদি কয়েক বছর চলতে থাকে আবার ভাঙন শুরু হবে। সেই ভাঙনে আবারও হাজার হাজার ঘরবাড়ি নদীর কূলে চলে যাবে, হাজার কোটি টাকার সম্পত্তি আমরা হারিয়ে ফেলবো এবং আপনাদেরকে কিন্তু এই বসত বাড়িতে আর আপনারা থাকতে পারবেন না, আবার উদ্বাস্তু হইতে হবে, আবার রিফিউজিদের মতো অন্য এলাকায় গিয়ে বসবাস করতে হবে। সুতরাং সকলের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা এই সন্ত্রাসীদের বিরুদ্ধে, বালু সন্ত্রাসীদের বিরুদ্ধে এবং রাজনৈতিক ছত্রছায়ায় যারা বালু ব্যবসায়ীদেরকে লালন পালন করতেছে তাদের বিরুদ্ধে আপনারা সামাজিকভাবে আন্দোলন গড়ে তোলেন, ফেসবুকে লেখালেখি করেন, অনলাইনে লেখালেখি করেন, ভিডিও বানান, মিডিয়াতে হচ্ছে যে ন্যারেটিভ তৈরি করেন। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ এখানে সকল শ্রেণী পেশার, সকল দলমতের, সকল ইডিওলজির মানুষজন আছে, সাংবাদিক বন্ধুরা আছে, সকলে আমরা আপনাদেরকে সাপোর্ট করব। প্রবাসী ভাইরা যারা আছেন স্পেশালি, আপনারা সশরীরে আমাদের আন্দোলনে না থাকতে পারলেও আপনারা অনলাইনে লেখালেখি করেন। বিগত স্বৈরাচার পতনের আন্দোলনেও যেইভাবে আপনারা সাপোর্ট করেছিলেন আমাদেরকে, একইভাবে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন বলে আমাদের বিশ্বাস। আমাদের এই আন্দোলন দোহার রক্ষার আন্দোলন, আমাদের অস্তিত্ব রক্ষার আন্দোলন। যদি দোহার না থাকে, আমি আপনি এইখানে দাঁড়িয়ে আর কথা বলতে পারবো না। যদি এইভাবে বালু উত্তোলন হইতে থাকে, ঢাকার মানচিত্র থেকে দোহার নামে যে একটা এলাকা ছিল, সেই এলাকা হারিয়ে যাবে এবং এই এলাকার একটা দীর্ঘ, একটা বড় অংশ কিন্তু অলরেডি হারিয়ে গিয়েছে। আমরা ইতিমধ্যে সেগুলো নাম বলেছি, মাহমুদপুর, কুসুমহাটি, কুলছড়ি, কুতুবপুর, মেঘলা, রানীপুর, গোদাবাড়ি, খেজুর, অসংখ্য এলাকা, গ্রামের পর গ্রাম, একটা ইউনিয়নের অর্ধেকের বেশি শেষ হয়ে গিয়েছে। এভাবেই চলতে থাকবে। বালু খেকুদেরকে এই আমাদেরকে থামাইতে হবে। বিভিন্ন এলাকায় আমরা দেখছি যারা বালু ব্যবসা করে তাদের বিরুদ্ধে এলাকার লোকজন এক হয়ে লাঠি সোঁটা নিয়ে তাদেরকে হচ্ছে যে প্রতিরোধ করেছে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা ইউএনও মহোদয়কে জানিয়েছি, সার্কেল এসপিকে জানিয়েছি, আমরা সেনাবাহিনীকে জানিয়েছি, আমরা থানা ওসিকে জানিয়েছি, আমরা হচ্ছে যে নৌ পুলিশকে জানিয়েছি এবং আরও ডিসিকে আমরা জানাবো এবং সকলকে জানিয়ে আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে তাদেরকে সময় বেঁধে দিব। তারা এই ধরনের অনৈতিক কার্যক্রম, অবৈধ বালু উত্তোলন তারা বন্ধ করবে, এই মর্মে আমাদেরকে আশ্বাস দিয়েছে। আমরা আশাবাদী এখনো পর্যন্ত, আমরা বিশ্বাস করি স্বাধীনতার পরে যে নিরপেক্ষ প্রশাসন আছে তারা এই কাজটা করবে। যদি না করে, আমরা ধরে নেব, আমরা ভেবে নেব তারা কোনোভাবে ইন্টারেস্টেড তোর উপর আমরা বিশ্বাস রাখি, যদি কোনোভাবে প্রশাসন ব্যর্থ হয়, আমরা সামাজিক আন্দোলনের মাধ্যমে তাদেরকে সমাজ থেকে বয়কট করব। আপনারা যারা যারা বালু খেয়ে অবৈধভাবে দোহারকে বালু উত্তোলন করে অবৈধভাবে দোহারকে হুমকির মুখে ফেলছে, তাদেরকে আজকে থেকে আপনারা বয়কট করেন, তাদেরকে সামাজিকভাবে বয়কট করেন। আপনার বিয়ে বাড়িতে তাকে দাওয়াত দেবেন না, মসজিদে ডোনেশন নেবেন না তার কাছ থেকে, মাদ্রাসায় তার কাছ থেকে ডোনেশন নেবেন না এবং তাদের সাথে কোনো পারিবারিক সম্পর্ক পর্যন্ত রাখবেন না। কারণ এই তাদের কারণে দোহারে লক্ষাধিক মানুষ গ্রাম ছাড়া, ভিটে বাড়ি ছাড়া হয়েছে, তাদের বসত বাড়ি নদীর ভিতরে কিন্তু চলে গিয়েছে। এই তারাই আবার আজকে যারা সমাজে বড় কথা বলে, সুশীল সাজে এবং রাজনৈতিক বড় নেতা হয়েছে, এই তারা, তাদের কারণে আপনারা কিন্তু আবার দু এক বছরের মধ্যে আবার গ্রাম ছাড়া, বাড়ি ছাড়া, ভিটে মাটি ছাড়া হয়ে যাবেন। সুতরাং আপনি আপনার এলাকায় থাকবেন কিনা নাকি রিফিউজি হয়ে যাবেন, এই সিদ্ধান্ত আপনার। আপনারা যদি পাশে থাকেন, আমরা দুর্বার আন্দোলন করব এবং দোহারে একটি বড় ধরনের সামাজিক আন্দোলনের মধ্য দিয়ে এই বালু খেকুদেরকে আমরা দোহার ছাড়া করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। সর্বশক্তি দিয়ে রক্ষা করি আমাদের দোহারকে, আমাদের ভিটেমাটিকে। আসুন আমরা প্রতিরোধ করি এসব বালুখেকু প্রভাবশালী দানবকে। আমরা যে কোনো মূল্যে প্রতিরোধ করবই। এমত অবস্থায় দোহার উপজেলা প্রশাসন এবং সংশ্লিষ্ট সকল রাজনৈতিক দল, পেশাজীবী, শ্রমজীবী, প্রবাসী নির্বিশেষে সকল শ্রেণী পেশার দোহারবাসীর প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, অনতিবিলম্বে অবৈধ বালু উত্তোলন বন্ধে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন। অন্যথায় আমরা সহ দোহারের সচেতন নাগরিক সমাজ বৃহত্তর সামাজিক আন্দোলন গড়ে তুলব এবং সকল দোহারবাসীর প্রতি, সকল শ্রেণী পেশার মানুষের প্রতি আমরা আহ্বান জানাই, সকলে মিলে আমরা একটি সামাজিক আন্দোলন গড়ে তুলব। আপনাদের সকলকে পাশে চাই, স্পেশালি নদীর পাড়ে যাদের বাড়ি এবং যারা ভাঙনের শিকার হয়েছেন ইতোপূর্বে, তারা আমাদের পাশে থাকবেন বলে আমাদের বিশ্বাস। এবং প্রবাসী ভাই বোন সহ অনলাইন অ্যাক্টিভিস্ট যারা আছেন, সাংবাদিক বন্ধুরা সহ সকলের প্রতি আহ্বান জানাবো, আপনারা বালুখেকোদের বিরুদ্ধে আমরা যেই ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছি, সেই ন্যারেটিভ তৈরিতে আপনারা আমাদের পাশে থাকবেন। এবং যদি প্রশাসন কোনোভাবেই তাদেরকে, এই বালু খেকুদেরকে বা বালু সন্ত্রাসদেরকে তারা দোহার থেকে উৎখাত করতে, নির্মূল করতে তারা যদি হচ্ছে ব্যর্থ হয়, আমরা সামাজিকভাবে সর্বস্তরের জনতাকে সাথে নিয়ে সামাজিক আন্দোলন গড়ে তুলব এবং বৃহত্তর আন্দোলনের ডাক দিব।
ঠিক।
সামাজিক প্রশ্ন থাকলে।
কোনো প্রশ্ন আছে?
যে আমরা, আপনারা জানেন, আমরা দেখেছেন কালের কণ্ঠ পত্রিকায় বেশ কয়েকজনের নাম আছে, যাদের নাম আছে তারা তো এখন পর্যন্ত স্পষ্ট। আমরা আরো যতটুকু ধারণা করতে পারি বিভিন্ন সংবাদ মাধ্যমের কাছে যারা হচ্ছে যে সাংবাদিকতা করেন তাদের কাছে নাম আছে, আপনারা এগুলো প্রকাশ করবেন। আপনারা প্রকাশ করলেই আমরা তাদের বিরুদ্ধে স্পেসিফিকলি এলিগেশন দায়ের করব হচ্ছে থানায়, এবং পুলিশকে, প্রশাসনকে আমরা চাপ প্রয়োগ করব তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। সাংবাদিক বন্ধুদের কাছে আহ্বান থাকবে, আপনারা ইনভেস্টিগেশন করেন। কিছু নাম অলরেডি চলে আসছে, যেহেতু কিছু
একজন শিক্ষার্থী মারা গেছে বালু ট্রাকের চাপায়, যেটা ছিল এই অবৈধ বালুর যে ট্রাকগুলো আছে সেগুলার এই ট্রাকের চাপায় মারা গেছে। কারণ কি, তারা কিভাবে ব্যবসা করে, তারা ব্যবসা এক জায়গায় মধ্যে এই করে ডিপো করে রাখে বালু, করার পরে তাদের ওই ট্রাকের সাথে কন্ট্যাক্ট করে যে তুমি যত টিপ দিতে পারবা ততই তোমার কি টিপের উপরে টাকা। তখন ওই যারা এই আছে অশিক্ষিত মূর্খ যে ড্রাইভারগুলো আছে, তারা তো টাকা, তাদের জীবনের থেকে টাকার মূল্য বেশি তাদের কাছে, লাইসেন্স নাই তাদের, একটা লাইসেন্স নাই। অবৈধ ট্রাকটা তারা কি করে দ্রুত এই কত তাড়াতাড়ি রাস্তার মধ্যে কি করতে পারবে, পরিবহন করতে পারবে, এইভাবে করে। এবং আমার দুজন শিক্ষার্থী কিছুদিন আগে পদ্মা কলেজের এক শিক্ষার্থী এইভাবে মারা গেছে। এই সবগুলো কানেক্ট, একটার সাথে একটা কানেক্ট করে যখন একটা অবৈধ ব্যবসা হয়, ওই অবৈধ ব্যবসার সাথে শুধু একজন দুইজন একসাথে জড়িত থাকে না, সবাই জড়িত থাকে। আমরা চাইতেছি এটা শিকড় সহ দোয়ার থেকে এটা বাদ দেওয়ার জন্য, এবং এটা যদি না হয় আমরা কঠিন আন্দোলনে যাব ইনশাআল্লাহ।
ভাই, আমার একটা প্রশ্ন।
আজকে 18ই মার্চ 2025, আজকে আমাদের উপজেলায় একটি আইন শৃঙ্খলা কমিটির মিটিং ছিল মার্চ মাসের। তো সেইখানে আমরা উপস্থাপনা এই ব্যাপারটা আপনি যেভাবে বললেন এভাবে উপস্থাপনা করেছি যে আপনারা গেলেন, যাওয়ার পরে হচ্ছে যে শ্রমিক ধরে আনলেন, কিন্তু রাঘব বোয়ালটা ধরা ছোঁয়ার বাইরে থাকলো। তো তারা আমাদেরকে যে উত্তর দিয়েছে সেই উত্তর হলো যে আমরা ইনস্ট্যান্ট ওইখানে যাকে পাবো স্বাভাবিকভাবেই তাদেরকে ধরে আনবো, যেহেতু মালিক ওইখানে থাকে না, তাকে হচ্ছে আমরা ওই অভিযানে চাইলেই ধরতে পারি না। আমরা আমাদের জায়গা থেকে মোবাইল কোর্টের মাধ্যমে তারা, আমরা আমাদের জায়গা থেকে বলে আসছি যে যারা পিছনের শক্তি তাদেরকে ধরতে হবে এবং তারাই মূলত হচ্ছে হুতা এবং তারাই রাঘব বোয়াল, তাদেরকে ধরতে হবে। তারা আমাদেরকে বলেছে তাদের ব্যাপারে তারা ব্যবস্থা নেবে। এবং এতদিন পর্যন্ত ভাই যেটা বললেন যে পদ্মা কলেজের একজন শিক্ষার্থী মারা গিয়েছে, ছোট ভাই হৃদয় মারা গিয়েছে কিছুদিন আগে। তো হৃদয়ের মৃত্যুর পরে আমরা উপজেলায় আন্দোলন করেছিলাম, সেখানে আমরা বলেছি যে বালুর বিক্রি যেগুলো আছে সেই রাস্তায় সেই বালু চলে আসে, বাইক কর্নারিং করতে গিয়ে বাইক উল্টে পড়ে, কিংবা যে কোনো গাড়ি ব্রেক করতে গিয়ে ব্রেক হয় না, কারণ হচ্ছে যে রাস্তার মধ্যে হচ্ছে বালু এবং সেই বালু বাতাসে উড়লে মানুষজন হচ্ছে সেখানে ভোগান্তির শিকার হয়। সেইটার ব্যাপারে আমরা অসংখ্যবার বলেছি পুলিশকে, আজকেও আইন শৃঙ্খলা মিটিংয়ে বলেছি এবং স্পেশালি আজকে থানা ওসিকেও আমরা বলে দিয়ে আসছি যে তাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা গ্রহণ করেন। ইনস্ট্যান্ট থানা ওসি আমাদের সামনে আমাদেরকে সাথে রেখে ওভার ফোনে কাকে কাকে যেন জানিয়েছে তাদের সংশ্লিষ্ট কর্মকর্তাকে, কিন্তু এর আগেও জানিয়েছিল, কলের মাধ্যমে তারা জানিয়েছে, কিন্তু হচ্ছে যে দেখা গেল পুলিশ যায়, পুলিশ যাওয়ার পরে।